এলাহি ব্যবস্থা। আমি বলবো, এই সমাজ কাউকে ধর্ষক করে কেউ জন্মায় না। এই সমাজে এসে ধর্ষক তৈরি হয়। এই রাষ্ট্র ব্যবস্থা, যে ব্যবস্থা ধর্ষকদের তৈরি করে, খুনিদের তৈরি করে, অমানুষদের তৈরি করে, তাই সেই সমাজটাকে আপনাদের ভাবতে হবে। কোনো সরকারের বিরুদ্ধে নয়, সরকার ভাঙার দ্বারা হবে না। রাষ্ট্র যে যন্ত্র, আজ পর্যন্ত কোথাও এরকম ঘটনা ঘটেনি যে একজন পুলিশের উপ মর্যাদার একজন মানুষ, ডিজি, তিনি কোথাও পদত্যাগ করেছেন এবং বলেছেন এরকম ঘটনা ঘটেনি। তারপরেও কিন্তু ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিম বাংলার ছাত্র সমাজ আজকে দেখিয়ে দিল যে সে যে বড় 22 জনের টিম যারা এই ডিজির সঙ্গে দেখা করেছিলেন এবং ডিজি মেনে নিয়েছে তাদের ব্যর্থতার কথা। ফলে পুলিশি ব্যর্থতা, প্রশাসনের ব্যর্থতা। আমরা কোনো সরকারি দলকে বা কাউকে দোষারোপ করতে চাইছি না। আমরা দোষারোপ করতে চাইছি যারা আজকে রক্ষক, তারা আজকে ভক্ষকের ভূমিকা নিচ্ছে, ভক্ষকের ভূমিকা নিচ্ছে। তাই এই প্রশাসন, যে প্রশাসন আজকে ওই আরজিকরের মতো ঘটনাকে ধামা চাপা দিতে চাইছে, আড়াল করতে চাইছে, এর সঙ্গে যুক্ত যারা, আমরা ধিক্কার। মানুষ মরবেই, যে মানুষ জন্মিয়েছে তাকে মরতে হবেই। তাহলে কিসে আঘাত করে? 80 জন জুনিয়র ডাক্তার যারা পদত্যাগ করেছে, পদত্যাগ করেছে, তারা বলেছে আমরা চাকরি করব না, তাই বলেছে। আপনারা দেখেছেন এই পশ্চিমবাংলার যারা অনেক বিষয় নিয়ে অনেক কিছু অ্যাওয়ার্ড পেয়েছিলেন, তারা তাদের অ্যাওয়ার্ড ফিরিয়ে দিয়েছে গভর্নমেন্টকে, যে আমরা যেখানে বিচার নাই, যে দেশে বিচার নাই, সেই দেশের প্রধানমন্ত্রীর কাছ থেকে, সেই দেশের মুখ্যমন্ত্রীর কাছ থেকে বাবা অ্যাওয়ার্ড আমি চাই না, ফিরিয়ে দিয়েছে। এই বিনীত গোয়েল কালকে আপনারা টিভিতে দেখেছেন যে বলতে বাধ্য হব, আমি পদত্যাগ করব, আমি নিঃশর্তে পদত্যাগ করব। অর্থাৎ ছাত্রদের যে আন্দোলন, জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলন হুঁশ, মান মানে মর্যাদাবোধ, হুঁশ মানে জ্ঞান। অর্থাৎ যার মধ্যে মর্যাদাবোধ আছে, এই জ্ঞানটা যার আছে, তাকেই মানুষ বলা হয়। নইলে আপনারা জানেন, গাছপালা জন্মিয়ে গাছপালা, পশু পাখি। উত্তরপ্রদেশে কত খুন ধর্ষণ হয়েছে। ওই আসিফা, একটা 12 বছরের মেয়ে, তাকে ধর্ষণ করে দিনের পর দিন যাকে ধর্ষণ করে মার্ডার করা হয়েছে, এবং তার যারা দোষী তাদেরকে বিনা বিচারে আজকে তারা বাইরে ঘুরে বেড়াচ্ছে।
আজকে উন্নাতে দেখেছেন গণধর্ষিতা মহিলা, আজকে গুজরাটে দেখেছেন গণধর্ষিতা। আজকে আমরা একটা মাত্র জায়গা থেকে এই গণধর্ষণকে আটকে দিতে পারি, এই ধর্ষণকে আটকে দিতে পারি, এই খুনকে আটকে দিতে পারি, যদি আমাদের বিবেককে প্রজ্বলিত করি, এই মোমবাতির মতো আমরা যদি আমাদের বিবেককে জ্বালাতে পারি এবং আগুনটা ছড়িয়ে দিতে পারি। পাশের দেশ বাংলাদেশ আপনারা দেখেছেন, বাংলাদেশ আপনারা দেখলেন যে বাংলাদেশের ছাত্র যুবকরা সে দেশের প্রধানমন্ত্রীকে পর্যন্ত আজকে তাড়িয়ে দিতে দেখেছেন, তারা পালিয়ে আসতে পারে। দলেরই হোক না কেন, আজকে এসইউসির যদি হয়, সিপিএম এর যদি হয়, কংগ্রেসের যদি হয়, তৃণমূলের যদি হয়, তারা কিন্তু মানুষের এই ঐক্যবদ্ধতার কাছে ভয় পাবে।